জিম্বাবুয়ে সিরিজে আফিফ হোসেনের ডাক পাওয়া নিয়ে মোটামুটি একটা বিতর্ক তৈরি হয়েছে। আফিফ কেন দলে? আফিফকে দলে নেওয়ার জন্য অনেকেই বিরক্ত হয়েছে। তবে আফিফকে দলে নেওয়ার পেছনে নির্বাচকের দেওয়া যুক্তিটা ভালো লেগেছে। সহকারী নির্বাচক স্পষ্ট করে জানিয়েছেন, যেহেতু সাকিব আল হাসান নেই, সেহেতু আফিফ হোসেনকে বিবেচনা করা হয়েছে। অনেকেই বলতে পারেন, আফিফ কি সাকিবের বিকল্প নাকি? না, সাকিবের বিকল্প বাংলাদেশের একজন ক্রিকেটার হতে পারেন না। ওনার বিকল্প নিতে হয় দুজন ক্রিকেটার। তার মধ্যে একজন বাঁহাতি স্পিনার হিসাবে এই সিরিজে আছেন তানভীর, অন্যজন টপ মিডল অর্ডার ব্যাটার হিসাবে কাউকে নিতে হতো। ঠিক এই জায়গাতেই অভিজ্ঞতার বিচারে আফিফকে নিয়েছেন নির্বাচকরা। আগের নির্বাচকরা হলে আফিফ খুব বেশি ফর্মে নেই ভেবে হয়তো আরেকজন ওপেনার নিয়ে নিত অথবা আরেকজন ফিনিশার নিয়ে নিত, কিন্তু সাকিবের বিকল্প হিসেবে এমন কোনো ক্রিকেটারই দরকার নেই দলে, দরকার একজন টপ মিডল অর্ডার ব্যাটসম্যান। এই যে রুল টু রুল রিপ্লেস, এই বিষয়টাই আফিফকে নিতে সহায়তা করেছে, যা বেশ যৌক্তিক লেগেছে। হ্যাঁ, এখানে শামীম হোসেনও তো আসতে পারতেন। বিপিএলে খুব বেশি ভালো না করলেও তিনি বেস্ট ইম্প্যাক্ট শো করতে পেরেছিলেন, তবুও কেন তিনি উপেক্ষিত থাকলেন? আমাদের ধারণা শামীম ফিটনেস ইস্যু নিয়ে পিছিয়ে পড়েছেন। কিছুদিন আগেই করা ফিটনেস টেস্টে শামীম হয়তো সবার পেছনে ছিলেন। একটা তরুণ ক্রিকেটার ফিটনেস ইস্যুতে খামখেয়ালি করলে তাকে কোনোভাবেই জাতীয় দলে নির্বাচন করা উচিত নয়।